টাকা দাবি করছে, উনি টাকা আমরা দিছি। টাকা বিক্রি করলে উনি হয়তো ওনার কিছু টাকা পয়সা দেওয়ান না দিলে একটু হয়তো খোঁজ টোজ লাগাই দেয়। আমরা আজকে 15-20 বছর যাবত এই এলাকাতে থাকি, আমরা কোনোদিন মনে করেন ওনার এইরকম কোনো খারাপ রেকর্ড আমরা দেখি নাই গিয়া সালামের। সালামে ব্যবসা বাণিজ্য করতে আছে সুন্দর মতন, আর ওনার বিরুদ্ধে যেই অপপ্রচারটা উনি করছে, এটা একবারই মনে করেন ভুয়া, একবার ভুয়া। এলাকার মধ্যে কেউ কইতে পারবো না সালামে এরকম কোনো ব্যবসা বাণিজ্য করে। সালামে সুন্দর মতন ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে আছে, আজকে 20 বছর যাবত দেখতে আছি। কোনো খারাপ ব্যবসার সাথে কোনো জড়িত নেই।
আমার নাম আব্দুল সালাম, বাড়ি পলাশোনা, পিতা আব্দুল মান্নান। আমি সাধারণভাবে কৃষক, কৃষিকাজ টাজ করি আর কি, গরু টরু পালি। জব্বর মূলত 15 তারিখে যে ঘটনাটা, উনি আমার কাছে টাকা দাবি করে যে তুই কিছুদিন আগে একটা ব্যবসা করছিস, তার টাকা দিতে হইব। এটা অস্বীকৃতি করার কারণে সে আমারে বলে টাকা দিতে হইব, বিভিন্নভাবে হুমকি দিছে, ঠিক আছে, আমার নামে বিভিন্ন অপপ্রচার চালাইতেছে। আমি আসলে নিঃস্ব মানুষ, ঠিক আছে, আমি আসলে নিরীহ একজন মানুষ। এলাকার মধ্যে আপনারা সবাই জানতে পারেন, আমার গাজীপুরবাসী জানতে পারেন আমি আসলে কোন ধরনের লোক। আসলে আমি একটা শান্ত মানুষ, আপনারা একটু খোঁজ খবর নেন আমার বিরুদ্ধে। আমার বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্র করতেছে, ঠিক আছে, টোটালি এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। তার সাথে একটা কুচক্রী মহল জড়িত। এই জড়িত কুচক্রী মহলটায় আমারে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার জন্য, সমাজের চোখে খারাপ করার জন্য উঠা পড়ে লাগছে। ষড়যন্ত্রের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমি তারেক রহমানের আদর্শের একজন সৈনিক। আমি তারেক রহমানের আদর্শকে ভালোবাসি। আর তারেক রহমানের আদর্শকে ভালোবাসা লালন পালন করে আমি এই দলকে অত্যন্ত ভালোবাসি। দূর সময়ে অনেক শ্রম দিয়েছি এই দলের পিছনে। জব্বর হলো একটা মাদক ব্যবসায়ী, মদ খায়, ইয়াবা খায়, বিভিন্নভাবে রাস্তাঘাটে মানুষের গালাগালি করে, ঠিক আছে। সে একজন চাঁদাবাজ, ঘৃণ্য অপরাধী। বর্তমানে সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্টজনক কাজ করে সে।
আমি আবু বকর সিদ্দিক। আব্দুল সালাম ভাইয়ের নামে যারা অপপ্রচার চালাইছে, এটা আসলে একটা মিথ্যা বা ভ্রান্ত ধারণা। আমি একেবারে ছোটকাল থেকে প্রায় 20 বছর যাবৎ আমাদের পরিবারের সাথে এবং এলাকার সাথে সে চলাফেরা করে। আমরা সে চাঁদাবাজি, মামলা, হামলা বা নেশা টেশা এগুলোর মধ্যে আমরা তার কোনো সময় দেখি নাই, বা কারোর সাথে করছে এরকমও কোনো কিছু আমরা দেখি নাই।
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান। আচ্ছা, সালাম কেমন লোক?
আমার চোখে ভালো লোক, আমি খারাপ বলতে পারবো না।
কতদিন পর্যন্ত চিনেন তাকে?
আমি আগে তো হেরা তো ওর আগের থেকে একেবারে যাই আই, কিন্তু এখন বর্তমানে 2 বছর ধরে।
বিভিন্ন অপপ্রচার চালায়, এটা কি সত্য না মিথ্যা?
আমার কাছে মিথ্যা। আর হ্যাগো কাছে যদি সত্য হয় তাহলে হ্যাঁ বলতে পারবো। আমার চোখে 2 বছরের ভিতরে খারাপ কিছু ধরা পড়ে।
কে?
সালাম। একটা ভালো লোকেরা খারাপ বলবো, এটা প্রতিবাদ জানাই আমি তো আমার চোখে যখন খারাপ ধরা পড়ে নাই, তাহলে আপনি খারাপ বললে যখন মেনে নিতে হবে। তারা ভালো লোক হইলে তাহলে একজন ভালো লোকের বিরুদ্ধে মিথ্যা কথা বলবে।
5000।
কে চাইছে টাকাটা?
জব্বরি।
কার কাছে চাইছে?
সালামের কাছে।
সালাম লোক কেমন?
সালাম লোক ভালো।
জব্বরে কি করে?
জব্বর এই যে জায়গা সম্পত্তির ব্যবসা করে।